ইমামে শারানি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আল ইওয়াকিত ওয়াল জাওয়াহির, কিতাবের নাম কি? আল ইওয়াকিত ওয়াল জাওয়াহির, এবার বাংলায় বোধহয় মণিমুক্তা। আল ইওয়াকিত ওয়াল জাওয়াহির কিতাবটা প্রশ্ন উত্তর আলোকে, অর্থাৎ ওখানে প্রশ্ন করা হয়েছে, ওইটার উত্তর আছে, প্রশ্ন উত্তরের ভাবে। তো ওই কিতাবের মধ্যে একটা প্রশ্ন আসছে যে হযরতে মুহিউদ্দিন ইবন শেখ আকবর মুহিউদ্দিন ইবনে আরবি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে হুজুর, আপনারা বলেন দুনিয়ায় যখন যা কিছু হয়, যেখানে যা কিছু হয় আপনারা দেখেন, যেমন নাকি গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা বলছেন না যে পুরা দুনিয়াটা আমার কাছে হাতের তালুতে একটা সরিষার দানার মতো, নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাখারদালাতিন আলা হুকবিত ফিসালি। তো বলে যে যেখানে যা কিছু হয় সবকিছু আপনারা বলেন যে আপনাদের বেলায়েতের নজরে থাকে, বেলায়েতের রাডারে সব ধরা খায়, আপনারা বলতে পারেন। একটু গভীর মনোযোগ, কি বল প্রশ্নটা একটু বুঝবেন। শেখ আকবর হযরত মুহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল যে হুজুর, আমাদের আপত্তি আপনাদের দেখার উপর নয়, আপনারা দেখেন এটার উপর আপত্তি নয়, আমাদের প্রশ্ন হচ্ছে এটা যে আপনারা তো আল্লাহর ওলি, আল্লাহর প্রেমে আপনারা বিভোর থাকবেন, হ্যাঁ, আপনাদের ধ্যান খেয়াল সবসময় আল্লাহর দিকে কেন থাকবে, আপনাদের কি ধ্যান খেয়াল জগতের দিকে কেন? সুবহানাল্লাহ। উনি কি জবাব দিয়েছেন? শেখ আকবর মুহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে হুজুর, আপনারা বলেন যে জগতে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেখানে যা কিছু হয় না কেন সবকিছু আমাদের দৃষ্টির মধ্যে আছে, আমরা সবকিছু দেখতে পাই, কেন দেখেন আমাদেরকে সেটা বলেন, কেমনে দেখেন এটা নয়, কেন দেখেন? আপনাদের ধ্যান খেয়াল তো আল্লাহর দিকে থাকতে হবে, জগতের দিকে কেন? তখন শেখ আকবর মুহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি এটার উত্তর দিচ্ছেন যে কথা ঠিক বলেছো, আমাদের ধ্যান খেয়াল আল্লাহ আল্লাহ রসুলের দিকে থাকে, জগতের দিকে নয়। আমরা নবীর প্রেমে বিভোর থাকি, নবীর মধ্যে নিজেকে ফানা করে দিয়েছি, আমাদের প্রতিটা মুহূর্ত নবীর ধ্যানে খেয়ালের মধ্যে মগ্ন থাকি। সেই নবীর যেহেতু নূরে সারা জগৎ সৃষ্টি, আল্লাহর সারা জগৎ সৃষ্টি নবীর নূরে, সে নূরে মুহাম্মাদের ফয়েজের কারণে এই জগতে যখনই যা কিছু হয়, যেখানে হোক না কেন, সবকিছু নূরে মুহাম্মাদের ফয়েজের কারণে আমাদের দৃষ্টির সামনে এসে যায়। বরকত সুবহানাল্লাহ। আমরা কোনো জগতের দিকে ধ্যান খেয়াল নিয়ে বসে আছি না, এটা নূরে মুহাম্মদ, আমরা নবীর দিকে তাওয়াজ্জু দিয়ে থাকি, নবীর নূরের ফয়েজের কারণে জগতের সবকিছু আমাদের চোখের সামনে। বড় করুন সুবহানাল্লাহ।